এই ভারতে মুসলমান আমরা ভালোবাসি, এই ভারতে মুসলমান আমরা ভালোবাসি। হিন্দুর উপর অত্যাচার বাংলাদেশে বেশি, পাকিস্তানের কথা মতন বাংলাদেশ চলে। বাংলাদেশকে চুবাবো ভারতের জলে। এই ভারতে অনেক জল আজও আছে জমে, পেচ্ছাপ করে ছেড়ে দিব বাংলাদেশ যাবে যে ডুবে। আমরা নেতাজির ছেলে, আমরা নেতাজির মেয়ে। চতুর্দিকে কত বিএসএফ দেখো তোমরা চেয়ে, বাংলাদেশকে হাওয়ায় ওড়াবে। আমরা নেতাজির ছেলে, আমরা নেতাজির মেয়ে।
আমাকে লিখে কিছু জানাবেন না, আমি পড়তে পারি না। গানের নাম পাবলিক এক হও। আমার এই গান ভারতের সকল ব্যক্তিকে উপহার দিলাম। নমস্কার।